দুই হাজার ছাব্বিশ সাল থেকে ফুটবল বিশ্বকাপে অংশ নেবে আটচল্লিশটি দল। যেখানে দু হাজার ছাব্বিশ ও দু হাজার ত্রিশ বিশ্বকাপ দুটি একের অধিক দেশ মিলে আয়োজন করবে, সেখানে দুই হাজার চৌত্রিশে ইতিহাসের সবচেয়ে বড় আসরটি এককভাবে আয়োজন করতে যাচ্ছে সৌদি আরব। সেজন্য এগারোটি নতুন স্টেডিয়াম নির্মাণের পরিকল্পনা করেছে দেশটি। পুরো আসরটি হবে সৌদির মোট পাঁচটি শহর জুড়ে। সেগুলো হলো রিয়াদ, জেদ্দা, আল খোবার, আভা এবং বর্তমানে নির্মাণাধীন ভবিষ্যৎ মরু শহর নিয়ম। সৌদির মোট পনেরোটি স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে বিশ্বকাপের ম্যাচগুলো। তার মধ্যে আটটি স্টেডিয়ামই অবস্থিত দেশটির রাজধানী রিয়াদে, যেখানে বিরানব্বই হাজার দর্শক ধারণ ক্ষমতা সম্পন্ন নতুন কিং সালমান স্টেডিয়ামে আয়োজিত হবে উদ্বোধনী ম্যাচ এবং ফাইনাল ম্যাচ। এছাড়া জেদ্দার চারটি স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে বিশ্বকাপের ম্যাচ। এর মধ্যে তৈরি আছে শুধুমাত্র কিং আবদুল্লাহ স্পোর্টস সিটি স্টেডিয়ামটি। নির্মাণাধীন আছে একটি স্টেডিয়াম ও দুটি পরিকল্পিত। বাকি তিন স্টেডিয়ামের একটি আল খোবারের নির্মাণাধীন আরামকো স্টেডিয়াম, একটি আভার কিং খালিদ ইউনিভার্সিটি স্টেডিয়াম, একটি নিয়মের পরিকল্পিত নিয়ম স্টেডিয়াম। তবে নিয়মে স্টেডিয়ামের আগে নির্মিত হচ্ছে স্টেডিয়ামের শহর the line, যেটি হবে নিয়মের মরুভূমি ও পাহাড় জুড়ে প্রসারিত একশো ছয় মাইল দীর্ঘ একটি শহর। দুই হাজার বত্রিশ সালের মধ্যে এর নির্মাণ কাজ শেষ হবে বলে আশা করছে দেশটির সরকার। বিশ্বকাপে অংশগ্রহণকারী দলগুলোর ট্রেনিং ক্যাম্প হিসেবে ব্যবহৃত হবে সৌদির আরও দশটি শহর। ফিফার কাছে জমা দেওয়া বিডে দেশটির মোট একশো চৌত্রিশটি ট্রেনিং ক্যাম্প রয়েছে, যার মধ্যে আগে থেকেই আছে একষট্টিটি এবং নতুন করে নির্মাণ করা হয়েছে তিয়াত্তরটি। অস্ট্রেলিয়া বিড না করার সিদ্ধান্ত নেয় দুই হাজার চৌত্রিশ বিশ্বকাপের আয়োজক করার জন্য সৌদি আরবকে বেছে নিয়েছিল ফিফা।